প্রিয় দেশবাসী, আমরা এখন রয়েছি কোর্টের সামনে। দেখি যে টেরা মাস্তানকে গ্রেফতার হয়েছে, তার বিপক্ষে কোর্ট কি বলেছে এবং তার পক্ষে কি বলেছে সেটা আমরা জানবো। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি, দেখি কোন দিকে যাচ্ছে। আমরা এই মুহূর্তে কথা বলছি যে রাষ্ট্রপক্ষের যে আইনজীবী মোহাম্মদ সাইফুল ইসলাম আলিফ, ওনার সাথে কথা বলবো, দেখি উনি কি বলে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কি রাষ্ট্রের পক্ষ হয়ে যেই সন্ত্রাসী সংগঠনের একজন লিডারকে ধরা হয়েছে, আরিফ উর্ফে টেরা বাবা, তার বিপক্ষে কি আপনি এই মামলাটি লড়ছেন কিনা?
ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন যে রাষ্ট্রদ্রোহের অভিযোগে যারা অভিযুক্ত হয়, আমি তাদের বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষ থেকে সবসময় লড়ি। ইনশাল্লাহ এই মামলাটিও লড়ব এবং এই কুলাঙ্গারকে কিভাবে সর্বোচ্চ পরিসরে শাস্তি দেওয়া যায় আমি এটার জন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
স্যার, অনেকেই বলছে এই সংগঠনটি অনেক বেশি শক্তিশালী এবং তাদেরকে দেশের বাহির থেকে অনেক বেশি অর্থ সহায়তা করা হয়। এখন আপনি কি শেষ পর্যন্ত এখানে থাকবেন, নাকি আপনি এখান থেকে আবার দেখা গেছে কিছুদিন পর হুমকি খাওয়ার পর অথবা আপনাকে যখন নাকি ভয় দেখানো হবে সেই ভয় ভীতির কারণে আপনি মামলা ছেড়ে দিয়ে চলে যাবেন, সেই বিষয়টা আমরা কি নিশ্চিত করতে পারি যে আপনি তার বিরুদ্ধে সোচ্চার থাকবেন?
দেখেন, আমরা যেই পেশাটিতে কাজ করি এটি আসলে একটি রিস্কের পেশা, এটি জেনেই আমরা এখানে এসেছি। আর হুমকি আসবে, এটা যদি আমরা পরোয়া করি তাহলে রাষ্ট্রের মধ্যে থেকে এই জঞ্জাল সাফ করা যাবে না। রাষ্ট্রের জঞ্জাল সাফ করতে যদি আমার জীবন দিতে হয় আমি সেটা দিব।
আপনি কি সত্যিকার অর্থে দেশপ্রেমিক হিসেবে তাহলে নিয়মিত কাজ করে যাবেন?
দেখেন, সন্ত্রাসীর কোনো নির্ধারিত পরিচয় হয় না, সন্ত্রাসীর কোনো দেশ হয় না। সন্ত্রাসীর একটাই পরিচয়, সে সন্ত্রাসী, দেশদ্রোহী। দেশদ্রোহীর ব্যাপারে কোনো ছাড় হবে না। আমার ধর্ম এবং দেশের ব্যাপারে বিন্দু মাত্র কোনো ছাড় দেওয়া হবে না। We are open, we are looking for enemy. যে কোনোভাবে আমরা তাদের সর্বোচ্চ শাস্তি কীভাবে দেওয়া যায় এটার পক্ষে আমরা লড়ব। যদি এতে আমার প্রাণ চলে যায়, আমি দেশের জন্য প্রাণ দিতে সর্বদাই প্রস্তুত।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন যে আমি আমাদের আইনজীবীর সাথে কথা বলেছি। আমি সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের ব্যাপারে আরও একটু বলতে চাচ্ছি। উনি হচ্ছেন সেই ব্যক্তি যারা নাকি বাংলাদেশের মধ্যে অন্যান্য ধর্ম থেকে মুসলিম হয়, উনি তাদের জন্য কাজ করেন এবং বিভিন্ন যারা নাকি আপনার দূরস্থ মানুষ রয়েছে, গরিব মানুষ রয়েছে, ওনাদের মামলাগুলো উনি সবসময় ফ্রিতে লড়ে থাকেন। তো আজকে যেহেতু সন্ত্রাসীর বিরুদ্ধে উনি মামলা লড়তেছেন, এই বিষয়টা আমাদের আনন্দের। আল্লাহ পাক যেন তাকে সর্বদা এই পথের মধ্যে থেকে কাজ করার তৌফিক দান করেন, সেই দোয়াটা আমরা চেয়ে নিচ্ছি।
আলিফ যেহেতু আমাদের বাবার বিরুদ্ধে লড়তাছে, তার মানে তারে আগে খতম করে দিব। চল।
দেশবাসী, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে রাষ্ট্রপক্ষের যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, যিনি নাকি এই বাবরি আরিফ উর্ফে টেরা মাস্তানের বিরুদ্ধে মামলা লড়তে চেয়েছিলেন, তাকে ইতিমধ্যে তার যেই এই বাহিনী রয়েছে, সন্ত্রাসী বাহিনী, তারা ইতিমধ্যে তাকে হত্যা করেছে। আমরা এখনই যাচ্ছি সেই জায়গার মধ্যে, দেখি শেষ পর্যন্ত কি জানাতে পারি আপনাদেরকে। আসুন আমাদের সাথেই থাকুন, আমরা দেখি সাইফুল ইসলাম আলিফকে কীভাবে হত্যা করা হয়েছে।
উনি শেষ পর্যন্ত মারা গেছে, এটাই সত্যি এবং এটাই বাস্তব। বাংলাদেশের মধ্যে যারা নাকি দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে কাজ করবে তাদেরকে বাঁচতে দেওয়া হবে না, তাদেরকে ভালো থাকতে দেওয়া হবে না, এটাই আমরা শেষ পর্যন্ত বুঝতে পেরেছি। ইতিমধ্যে শহীদ হয়ে গিয়েছেন সাইফুল ইসলাম আলিফ ভাই।
কিরে, শুনলাম কোন আইনজীবীরা নাকি মাইরা লাইছে, ব্যাপারটা কি জানা দরকার না?
হ্যাঁ চল ইমাম সাহেবের ওখানে যাই, আমার তো দেখলাম ফেসবুকে পোস্ট হয়েছে।
হ্যাঁ, ফেসবুকে দেখি সমানে সবাই পোস্ট করতেছে, বুঝছো তো? আমি তো বেশি কিছু জানি না, তো আ ইমাম সাহেবের গিয়া জিগাই ব্যাপারটা কি দেখি।
আচ্ছা ঠিক আছে।
ওই যে ইমাম সাহেব দেখা যাইতেছে, আই গিয়া জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা হুজুর, আপনার কাছে একটা বিষয় জানার ছিল।
বিষয় জানার কি বিষয় বলেন?
আচ্ছা হুজুর, কিছুদিন যাবৎ ফেসবুকে পোস্ট দেখতেছি যে একজন আইনজীবীকে নাকি হত্যা করা হয়েছে, তো ওনারে কিসের জন্য আর কারা হত্যা করেছে এই বিষয়টা যদি আমাদেরকে বলতেন আপনি।
তো এই প্রশ্ন জানতে চাচ্ছেন, তো এটা সুন্দর একটা কথা জানতে চাচ্ছেন। এটা বিশেষ করে আমাদের যে মুসলিম উম্মাহ তাদের জানা জরুরি, এবং কি আমরা যারা যুবক আছি তাদের জন্য জানা তো অত্যন্ত জরুরি। কারণ আমাদের বাংলাদেশের মধ্যে একটা উগ্র জঙ্গি সংগঠন আছে, যে সংগঠনের একজন প্রধান নেতা বলা হয়, যাকে এই প্রশাসন আপনার গ্রেফতার করেছে। গ্রেফতার করার পরে তাকে আইনের আওতায় দেওয়া হয়েছে, তারপরে তাকে আপনার কোর্টে তোলা হয়েছে। কোর্টে তোলার পরে যে রায় হয়েছে, রায় হওয়ার পরে যেই আপনার আমাদের রাষ্ট্রীয় পক্ষের যে উকিল ছিল, সেই উকিল যেহেতু তার বিরুদ্ধে লড়ছে, লড়ার কারণে তো উগ্রবাদী সন্ত্রাসী যারা আছে তারা এটা সহ্য করতে পারে না। সহ্য করতে না পাইরা দেখা গেছে কি তারা ওই এই আলিফ ভাইকে হত্যা করছে। তারা আজকে আলিফ ভাইকে হত্যা করছে, আবার আগামীকালকে আমাকে হত্যা করবে, আপনাকে হত্যা করতে পারে। এর জন্য আমাদের প্রস্তুত হওয়া দরকার। আল্লাহ রসুল আজ থেকে আরও চোদ্দো শত বছর আগে আমাদেরকে গাজওয়াতুল হিন্দের কথা বলেছে, এটার জন্য আমাদের প্রস্তুত হওয়া দরকার। গাজওয়াতুল হিন্দ আমরা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবো, এবং কি আল্লাহ রসুল স্বয়ং বলেছেন যে যে ব্যক্তি গাজওয়াতুল হিন্দের মাঝে অংশগ্রহণ করবে সেই ব্যক্তি জান্নাতি হবে, যদি মারা যায় তাহলে শহীদ মর্যাদা লাভ করবে, আর যারা তখন এখান থেকে বাইচে আসবে তারা গাজী হয়ে ফিরে আসবে। তো আমাদের গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হওয়া দরকার। প্রত্যেকটা যুবক ভাইদেরকে গাজওয়াতুল হিন্দের তামান্না এবং শহীদের তামা শহীদি তামান্না গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হওয়া একেবারে দরকার। আমাদের এখন গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হওয়া আমাদের উপর ফরজ হয়ে আছে। আমরা সকলে গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হব, এবং কি যারা উগ্রবাদী সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে দেশপ্রেম নিয়ে দেশের জন্য ইসলামের জন্য আমরা তাদের বিরুদ্ধে লড়বো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা হুজুর, বিষয়টা জানতে পারলাম, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।